আসসালামু আলাইকুম ফিউচার লিডার্স অ্যান্ড ম্যানেজার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি পাওয়ার প্যাক্ট সিলেবাস বিশ্লেষণ পর্বে। আর আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা। যারা ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষা দেবেন এবং যাদের পদ সংশ্লিষ্ট বিষয় ম্যানেজমেন্ট, তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে একটি কমপ্লিট গেম প্ল্যান। এই সিলেবাসে একদিকে যেমন আছে ব্যবস্থাপনার মৌলিক ও তাত্ত্বিক ধারণা, তেমনি অন্যদিকে আছে এর প্রক্রিয়াগত দিক। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ পরীক্ষা হবে সম্পূর্ণ MCQ পদ্ধতিতে। আজকের ভিডিওতে আমি এই সিলেবাসের প্রতিটি অংশ এমনভাবে ব্যবচ্ছেদ করব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন কোন তাত্ত্বিকের নাম আপনাকে ভুললে চলবে না, কোন টপিক থেকে সংজ্ঞা বা পার্থক্য আসবে, আর কোন অংশ থেকে পরিস্থিতিভিত্তিক বা সিচুয়েশনাল প্রশ্ন হতে পারে। তাহলে আর দেরি কেন? চলুন ব্যবস্থাপনার এই আকর্ষণীয় জগতে ডুব দেওয়া যাক এবং জেনে নেওয়া যাক সফল প্রস্তুতির মূল মন্ত্র। প্রথমেই দেখুন মোট নম্বর ১০০, যা দুটি সুস্পষ্ট অংশে বিভক্ত। পার্ট ১ ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা এবং পার্ট ২ ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার প্রক্রিয়া, প্রত্যেকটিতে ৫০ নম্বর করে। নামের মধ্যেই কিন্তু পড়ার কৌশল লুকিয়ে আছে। পার্ট ১ হল কি বা what, R part ২ হল কিভাবে বা how. Management বা ব্যবস্থাপনার বেসিক, মার্কস ৫০। এই অংশটি হল ব্যবস্থাপনার ভিত্তি। এখান থেকে মূলত সংজ্ঞা, বৈশিষ্ট্য, পার্থক্য এবং বিখ্যাত তাত্ত্বিকদের অবদান থেকে প্রশ্ন আসবে। ১ নম্বর হল ইন্ট্রোডাকশন বা ভূমিকা। ম্যানেজমেন্ট কি কোয়েশ্চেন থাকবে? ম্যানেজমেন্টকে কেন একই সাথে আর্ট অ্যান্ড সায়েন্স বলা হয় এবং ম্যানেজমেন্টের কার্যাবলী কি কি? ম্যানেজেরিয়াল স্কিল বা ব্যবস্থাপকীয় দক্ষতা কে দিয়েছেন? Robert Katz. কে কোন স্তরের ম্যানেজারকে ব্যবস্থাপকীয় দক্ষতা প্রয়োজন? টপ লেভেল হল কনসেপচুয়াল, মিড লেভেল বা মধ্যম স্তর হল হিউম্যান, আর লোয়ার লেভেল হল টেকনিক্যাল। ২ নম্বর হল সায়েন্টিফিক অ্যান্ড মডার্ন ম্যানেজমেন্ট বা বৈজ্ঞানিক ও আধুনিক ব্যবস্থাপনা। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? উত্তর F.W. Taylor. এবং আধুনিক ব্যবস্থাপনার জনক কে? উত্তর Henry Fayol. ম্যানেজমেন্টের ১৪টি নীতি কি কি? এটা MCQ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনটি হেনরি ফেয়লের নীতি নয় বলে প্রশ্ন আসতে পারে। ৩ নম্বর হল কর্পোরেট ম্যানেজমেন্ট বা কর্পোরেট ব্যবস্থাপনা। এখানে মূল বিষয় হল মালিকানা থেকে ব্যবস্থাপনার পৃথকীকরণ। একটি কোম্পানির পরিচালনা পর্ষদ কিভাবে গঠিত হয়, তাদের ক্ষমতা ও দায়িত্ব কি?
সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসারের পূর্ণরূপ কি? কোম্পানির অভ্যন্তরীণ শাসন ব্যবস্থাকে কি বলা হয়? Corporate governance. 4 নম্বর হল অফিস ম্যানেজমেন্ট বা অফিস ব্যবস্থাপনা। এই অংশটি তুলনামূলক সহজ। অফিসের গুরুত্ব কি? ফাইলিং বা নথিবদ্ধকরণ কি? একটি ভালো ফাইলিং সিস্টেমের বৈশিষ্ট্য কি? সভার কার্যবিবরণী বা মিনিটস অফ মিটিংস কে প্রস্তুত করেন? কোম্পানি সচিব। 5 নম্বর হল Human Resource Management বা মানব সম্পদ ব্যবস্থাপনা। এটি ব্যবস্থাপনার একটি অতি গুরুত্বপূর্ণ শাখা। কর্মী স্থাপন প্রক্রিয়ার ধাপগুলো কি কি? যেমন রিক্রুটমেন্ট, সিলেকশন, ট্রেনিং। কর্মী নির্বাচন প্রক্রিয়ায় কোনটি প্রথম ধাপ? আবেদনপত্র গ্রহণ। প্রশিক্ষণ ও উন্নয়নের মধ্যে পার্থক্য কি? কার্যফল মূল্যায়ন কেন করা হয়? পার্ট 2, ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার প্রক্রিয়া, মার্কস 50। এই অংশটি ব্যবস্থাপনার কার্যাবলীর বিস্তারিত রূপ। এখানে প্রতিটি ফাংশন থেকে প্রশ্ন আসবে। 1 নম্বর হল ইন্ট্রোডাকশন বা ভূমিকা। ম্যানেজমেন্ট থট বা ব্যবস্থাপনার মতবাদগুলো জানতে হবে। সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সামাজিক দায়বদ্ধতা কি? ব্যবসার অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশের উপাদান কোনগুলো? ইন্টারনাল হল এমপ্লয়ি, কালচার। এক্সটার্নাল হল customer, competitor, technology. Comparative management বা তুলনামূলক ব্যবস্থাপনা কি? 2 নম্বর হল প্ল্যানিং বা পরিকল্পনা। প্ল্যানিংকে ম্যানেজমেন্টের কোন কাজের সাথে তুলনা করা হয়? লুকিং অ্যাহেড বা ভবিষ্য দর্শন। পরিকল্পনার প্রকারভেদ, যেমন স্ট্র্যাটেজিক, ট্যাকটিক্যাল, অপারেশনাল থেকে প্রশ্ন আসবে। MBO এর পূর্ণরূপ কি? Management by objectives. এই ধারণাটি কে দিয়েছেন? Peter Drucker. সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার ধাপগুলো কি কি? 3 নম্বর হল অর্গানাইজিং বা সংগঠন। ফর্মাল ও ইনফর্মাল অর্গানাইজেশনের পার্থক্য কি? স্প্যান অফ ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার পরিসর কি? একজন ব্যবস্থাপক কতজন কর্মীকে সরাসরি তত্ত্বাবধান করতে পারেন? লাইন অ্যান্ড স্টাফ অর্গানাইজেশন কি? কর্তৃত্ব অর্পণ বা ডেলিগেশন অফ অথরিটি কি? সেন্ট্রালাইজেশন বা কেন্দ্রীকরণ এবং ডিসেন্ট্রালাইজেশন বা বিকেন্দ্রীকরণের মধ্যে পার্থক্য কি এবং কোনটি কোন ধরনের প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত? 4 নম্বর হল লিডিং বা নেতৃত্বদান। এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন আসবে। নেতৃত্বের বিভিন্ন স্টাইল, যেমন অটোক্র্যাটিক, ডেমোক্র্যাটিক, লাইসেস ফেয়ার থেকে পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন আসতে পারে। প্রেরণা বা মোটিভেশন কি? বিভিন্ন মোটিভেশন থিওরি এবং তাদের প্রবক্তাদের নাম মুখস্থ করতে হবে, যেমন Maslow's hierarchy of needs, Herzberg's two factor theory এবং McGregor's theory X and Y, Bruner's expectancy theory. 5 নম্বর হল কন্ট্রোলিং বা নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণের ধাপগুলো কি কি? মান ধারণা, কার্যফল পরিমাপ, তুলনা, সংশোধন। বাজেটারি কন্ট্রোল কি? ফিড ফরওয়ার্ড, কনকারেন্ট এবং ফিডব্যাক কন্ট্রোল, এই তিন ধরনের নিয়ন্ত্রণের মধ্যে পার্থক্য ও উদাহরণ জানতে হবে। ম্যানেজমেন্ট অডিট কি? এইবার শুনুন চূড়ান্ত প্রস্তুতি কৌশল।
১ নম্বর হল জনক এবং তাত্ত্বিকদের তালিকা বানান। Taylor, Fayol, Peter Drucker, Maslow, Herzberg এই নাম এবং তাদের তথ্যর একটি চার্ট বানান। ২ নম্বর হল পার্থক্যগুলো পড়ুন। সংজ্ঞা ও বৈশিষ্ট্যের পাশাপাশি পার্থক্যগুলো, যেমন training versus development, centralization versus decentralization থেকে প্রশ্ন আসবে। ৩ নম্বর হল পূর্ণরূপ বা অ্যাব্রিভিয়েশন। সিইও, MBO, HRM এই ধরনের পূর্ণরূপগুলো জেনে রাখুন। ৪ নম্বর হল বাস্তব উদাহরণ দিয়ে বুঝুন। নেতৃত্বের স্টাইল, প্রেষণার তথ্যগুলো বাস্তব জীবনের উদাহরণের সাথে মিলিয়ে পড়লে মনে রাখা সহজ হবে। ৫ নম্বর হল বিগত সালের প্রশ্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এবং বিভিন্ন ব্যাংকের ম্যানেজমেন্ট অংশের এমসিকিউ সমাধান করুন। তো এই ছিল ৪৯তম বিশেষ বিসিএসের ম্যানেজমেন্ট সিলেবাসের একটি পূর্ণাঙ্গ এবং কৌশলীগত বিশ্লেষণ। আশা করি এখন আপনারা বুঝতে পারছেন যে সিলেবাসটি দেখতে তাত্ত্বিক মনে হলেও এটি আসলে খুবই বাস্তবমুখী এবং স্কোর করার জন্য দারুণ একটি বিষয়। সঠিক পরিকল্পনা এবং স্মার্ট প্রস্তুতি হবে আপনার সফলতার মূল মন্ত্র। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি কাজের মনে হলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর বিসিএস প্রস্তুতির এমন সব কার্যকরী টিপস এবং বিশ্লেষণ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।